কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
মায়ের থেকে মামির দরদ কোনোদিনই বেশি হয় না, আর মায়ের থেকে যখন মামির দরদ বেশি হয়ে যায় সেটার মামি থাকে না, সেটা থাকে ডাইনি।
আমার মামের এটা কোনো খারাপ কথা বলবি না।
এক্ষুনি গিয়ে ফুলের বাবা শফিকুলকে কোমরে দড়ি বেঁধে এখানে নিয়ে আয়, আমি ওকে চাপকাবো।
আমরা কি অমান্য করছি?
জমিদার বাবুর উঠোনে চলেন, সেখানেই বিস্তারিত আলাপ হবে, দেরি করা যাবে না, চলেন।
আমাদের এখন যাব না। আমার মামের এটা কোনো খারাপ কথা বলবি না। কি শুরু করছো তোরা? রূপা বলে আমার মামি ডাইনি, তুইও বলছিস ডাইনি, তোরা সব ডাইনি।
তুই আমার লাগে ঝগড়া করতেছিস কেন? আমি তো তোর। আচ্ছা ঠিক আছে, যা গেলেই টের পাবি ঢাকা শহর কেমন, মামি কেমন।
ঢাকা শহরে যাওয়া অনেক আটকা রাখতে পারবো, আমি যাবো।
ঠিক আছে। আর দোস্ত, তোরে তো আমি অন্য একটা কথা কইতে আইছিলাম।
ক।
কইতেছি যে ওই প্রিন্সেস মানে নূপুর, ও তো একটা মহা ঝামেলায় আছে।
কিসে?
ও আজকে কইছে ওরা নিয়ে আজকে রাতে আমার পালাইতে। আমি কইলাম বাসে আগাই দি, ও কই না তোমার আমার সাথে যাইতে হইব। কি করি কত?
না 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 না, এসব করতে যাইস না, ঝামেলার মধ্যে পড়বি পরে।
দোস্ত মায়াটা খুব ঝামেলার মধ্যে আছে, তুই জানোস না যাত্রা লোকজন তো সব খারাপ দোস্ত, যে কোনো সময় নুপুরে একটা বিপদ হইতে পারে।
তাই নাকি?
না আমার এই ঝুঁকিটা নেওয়ানি লাগবে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তোর একটা কথা কই দোস্ত, আজকে রাইতেই আমি নুপুরে নিয়ে কিন্তু পালাই যেতাম কইলাম।
তোপা।
বাবা, তুমি কি নাস্তা কিছু করবা নাকি সরাসরি ভাত খাবা?
না, এখন আর কিছু খাবো না, একবারে ভাত খাবো। ও, তোর মা কই?
মা রান্নাঘরে।
আচ্ছা, এটা রাখ, না বিশ হাজার টাকা আছে।
ওই লোকটা কার্ড, নাম ঠিকানা লিখে রাখিস, আর হিসাবটা লিখে নে। আর তোর মা যেন টের না পায়। হ্যাঁ, কিছু বলবি?
বাবা, এসব উল্টা পাল্টা টাকা আজকাল অনেক আসতেছে। টগর একটা আবদার করছিল।
বাইক ওইটাকে আমি জীবনও কিনে দেবো না। আর উল্টা পাল্টা টাকা মানে কি? যা করতেছি তোকে ভবিষ্যতের জন্যই করতেছি। তুই জানোস না এবারে লোন কত টাকা? ইন্টারেস্ট সহ আশি হাজার টাকা। প্রতি মাসে এই টাকাটা আমার গুনে গুনে ব্যাংকে জমা দিতে হয়।
জানি তো, তারপরেও মাসে মাসে যদি কিছু টাকা জমায় ওরে।
হ্যাঁ, কিনা দিতে পারি, তাহলে সংসারে বাজার সদাই কিনা সব বন্ধ করে দিতে হবে। মাসের সংসারে কত টাকা খরচ লাগে তুই জানোস না? তুই তো হিসাব লিখে রাখোস। আর আমার বেতন কত? মাত্র তিরিশ হাজার টাকা। বাকি টাকা আসে কই থেকে?
তা আবার টগর আজকাল অনেক ঝামেলা করতেছে। আজকে সকালে এলাকার একটা ছেলের বাইক ছিনতাই করছে।
কি হারামজাদা কই এখন?
আসতে মা এখনো কিচ্ছু জানে না। ওর সাথে আমি ফোনে কথা বলছি, ও এখনো জিদ করতেছে যে ওরে যদি তুমি বাইক কিনে না দাও তাহলে নাকি ওই ছেলের বাইকও ফেরত দিবে না। তুই বুঝতেছো যে কোনো সময় পুলিশ কেস হয়ে যাইতে পারে।
হোক, পুলিশ আসুক, ওরা ধরে নিয়ে যাক। কয়দিন থানায় থাকলে ও বুঝবে এই শখের তোলার দাম কত।
বাবা, মানুষের তো কত রকম ইমার্জেন্সি হয় না, সেরকম ভাবে যদি তুমি টাকা।
আপু, আপু একটা সর্বনাশ তো হয়ে গেছে। মামুন তো পুলিশ নিয়ে আসছে।
কি?
বাবা, এত টাকা আমরা কোথায় পাবো?
তুই কোনো চিন্তা করিস না তো, টাকা জোগাড় হয়ে যাবো। গ্রামের সব মানুষ মিলা তোর টাকা জোগাড় দেবে।
মা বাবা, এইভাবে জমিদারের অন্যায় বিচার মানা ঠিক আছে, দরকার হইলে আমি ঢাকাই দেবো।
হ্যাঁ?
একদম ঠিক আছে। আমার ডাইনি কইছিল না, এইটা তার শাস্তি। জমিদার বাবা একদম ঠিক বিচার করছে। তোমার ঢাকা যাওয়া দরকার নেই। না বাবা, এটা তোমার দিতে গেছে।
চাচা, ছেলেরে ঢাকা পাঠায় না কামাখন।
এটা তুমি কি করতেছো মা? এই গ্রামবাসীর এতদিনের স্বপ্ন হাসপাতাল, আমার ফুল ঢাকা না গেলে তো সেই হাসপাতাল কি হবে? হবে না। জানো, আমার ফুলের মায়েরও খুব শখ ছিল এই আমার ফুল ঢাকা শহরে যাব, ফুল বাবু হইব। যখন ওর মায়ের মাথাটা বেশি এলোমেলো হয়ে গেছিল শেষের দিকে, তখন তো সে গানও গাইতো, ঢাকা শহর জায়গা ফুলের আশা ফুলেছে।
না আচ্ছা, সেটা গেল, যখন মন চায় তখন ঘুরতে গেল, কিন্তু একেবারে ঢাকায় পাঠায় না। ঢাকা অনেক কঠিন শহর, ঢাকায় চলতে গেলে শুধু লেখাপড়া জানলে হয় না, অনেক বুদ্ধিও লাগে।
আমার ফুলের তো অনেক বুদ্ধি মা, নাহলে বিয়ে পাশ করলো কেমনে? সবাই তো কইছিল সে পাশই করবে না, করছে না, চাকরি নাহলে নাই পাইলো, কিন্তু সে ঢাকা যায় ঠিকই সিদ্দিক ডাক্তারের খুঁজে বাইর করে এই গ্রামে হাসপাতাল করার ব্যবস্থা করব।
এই গ্রামে হাসপাতাল হইব বাবা।
আপনি এসআই?
জি, তবে আজকে আমি থানা থেকে আসিনি। মামুন আমার কাজিন, ও বাইক হারানোর ঘটনায় খুব মন খারাপ করে আমাকে ফোন করেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে যাই।
মামুন, তুমি টগরের বন্ধু না বাবা?
না আন্টি, আমি বি
হ্যাঁ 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 মা, ভাইয়ারই তো বন্ধু। ওই যে ভাইয়া শখ করে বাইক চালানোর জন্য ওর কাছ থেকে বাইকটা নিয়েছিল আর কি, তাই না মামুন ভাইয়া?
ও
জি।
আসলে আমার ছেলে টগরের না খুব শখ বাইকের, আমার মনে হয় চালানো শেখার জন্য নিছে। হ্যাঁ, দিয়ে দিবে, দিয়ে দিবে।
হ্যাঁ, মামুনও আমাকে সেটাই বলেছে। ও দুপুরে একবার এসেছিল। আপনার মেয়েরা বলছিলেন ফেরত দিয়ে দেবে, কিন্তু এখন রাত নটা বাজে, এখনও ফেরত দেয় নাই। এখন মনে হয় আমাদের একটু সিরিয়াস হওয়া উচিত।
হ্যাঁ, আমার সাথে টগরের কথা হয়েছে, ও বলেছে আজই বাইক দিয়ে যাবে।
জি, আজ হোক অথবা কাল হোক, ফেরত না দেয়া হলে মামলা হয়ে যেতে পারে, সেটা মনে হয় আপনাদের জন্য ভালো হবে না।
বাইকের বিষয়ে আমি কিছু জানি না, আপনি টগরকে অ্যারেস্ট করে নিয়ে যান।
না না, অ্যারেস্ট করার দরকার নেই।
আমার সাথে তো টগরের কথা হয়েছে, ও আজ রাতেই বাইক ফেরত দিয়ে দেবে। আর মামুনের ফোন নাম্বার আমার কাছে আছে, যত রাতই হোক আমি ওকে কল করে জানিয়ে দেব।
জি আপা, আপনারা চেষ্টা করুন, আমরাও চেষ্টা করছি। আজ তাহলে আমি উঠি। সালাম। চলো।
খুশি তো? সব।
নূপুর,
এ কি তোফান, তোমার ব্যাগ কই? তুমি আমার লাগে যাবে না?
নূপুর, আজকে না আমি তোমার লগে যাইতে পারবো না।
আমি আগেই বুঝতে পারছি আমারে সাহায্য করে তোমার কোনো সাহস নেই।
আরে না না, ভুল বুঝতেছো তুমি, আমি তোমার লগে যাবো তো, গিয়া তোমার ঢাকার বাসে তুলে দিব, কিন্তু কিন্তু হয়েছে কি, ফুল রে বিদায় না দিয়ে আমি না গ্রাম ছাড়তে পারবো না।
শোনো, আমি কিন্তু আজকেই যাব, তোমার ওই ফুলের জন্য আমি অপেক্ষা করতে পারবো না।
আচ্ছা যাও না, কোনো অসুবিধা নাই তো। আর শোনো, তুমি আর আমি যদি এক লগে গ্রাম ছাড়ি সকলে সন্দেহ করবো না। তুমি এক কাম করো, তুমি গিয়া ঢাকার বাসায় ওঠো, আমি পরে ফোনে যোগাযোগ করে তোমার লগে চলে আসুন না, ঠিক আছে না? এসে দেখা করলাম, সমস্যা নাই তো।
তাই না? খুব ভালো প্ল্যান করছ। হ্যাঁ, আমার দলের প্রিন্সেস তুই ভাগাই নিবি। এই ধর ধর ধর, এই ধর, এই তুই আমার এদিকে আয়। বেশি না।
কি পড়ছো?
এই তো আপনি এভাবে বিড়ালের মতো নিঃশব্দে হঠাৎ করে হাজির হন, কি ভয়টা পাইছি।
ভাবলাম তোমার পড়ালেখায় ব্যাঘাত ঘটবে, এজন্যই নিঃশব্দে এসে বসলাম।
এত রাতে আপনি আমাদের বাড়িতে আসছেন কেন? প্যান্ডেলে আপনার থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই?
আছে, সবই আছে, কিন্তু ঘুম আসে না, সেজন্যই অগোচরে একটু ঘোরাঘুরি করি।
ঘোরাঘুরি করতে চাইলে অন্য কোথাও যান, আমার এখানে আসেন কেন?
তুমি হলে শিক্ষিত মানুষ, তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে, তাই আসি। আচ্ছা এখন বলো, তুমি কি পড়ছো?
ঢাকার চারশো বছর হেড স্যার বইটা আমারে পাঠাইছে। আমি তো আগে কখনো ঢাকা যাই নাই, ঢাকা সম্পর্কে আমি কিছুই জানি না, সেই জন্য বইটা পড়তেছি।
আমি আবার লেখাপড়া জানি না তো, বুঝবো না।
আপনি লেখাপড়া জানেন না, কিন্তু আপনি ইতিহাস তো ভালো জানেন।
এইসব তো জানি নিজের অভিজ্ঞতা থেকে। এই যেমন ধরো সতেরোশো বাউন্ন তিপ্পান্ন সালের দিকে ঢাকা নায়েবে নাজিম ছিলেন সিরাজউদ্দৌলার খালু নওয়াজিস মোহাম্মদ খান, কিন্তু তিনি থাকতেন মুর্শিদাবাদে, আর তার সহকারী ঢাকায় কাজ করতেন হোসেন কুলি খান। সে এক বিরাট কাহিনী।
ফুল ভাই, ফুল ভাই, আপনার বন্ধু তোফা আছে না, ওনারে যাত্রার লোকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, বলেন কি? কোথায়? মানে কেন?
যাত্রার নায়িকা আছে না, ওর লগে জানি কি করছে, এর জন্য ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, উনি তো আগেই বলছিল তোফা ধরা খাবে।
ভাইজান, তুমি ছেলেটার এইভাবে গরুর মতো বাইন্ধা রাখছো কেন?
তাহলে কি করবো, ছেড়ে দেবো যে তোর নিয়ে আবার পালা যেতে পারে?
ধরো তো পইড়াই গেছে, আর কই পলাবো? তাই বলে তুমি ছেলেটার এভাবে অমানুষের মতো শাস্তি দিতেছো?
শাস্তি তুই কি দেখছ? কাল সকালে দুই গ্রামের মুরব্বীদের নিয়ে ওর বিরুদ্ধে সালিশ বসামু, তারপরে ওর এমন শাস্তির ব্যবস্থা করুম যে প্রিন্সেসের কাছে যাওয়া তো দূরের কথা, যাত্রা দেখার কথা ওর মাথায় আসবে না কোনোদিন।
তুমি শান্ত হও ভাইজান, ওর কোনো দোষ নাই, দোষ আমার। আমি ওরে জোর করিয়া।
ওই তুই আমার কি বুঝাস? আমি যেদিন ওর মৃত সৈনিকের পাট দেওয়ার জন্য এখানে নিয়ে আসছিলাম সেদিনই আমার সন্দেহ হয়েছে। এই জন্য আমি পোলা পান করে কইছি যে ওর চোখে চোখে রাখার জন্য। ঠিক আমার সন্দেহ একদম ঠিক হয়েছে। হ্যাঁ, বদমাশ হারামি, ও বুঝতে পারে না যে ও কার দিকে হাত বাড়াইছে। হ্যাঁ,
আহ ভাইজান, তোমার যা খুশি তাই বলো, আমার কিছু যায় আসে না।
ও তোমার মতো খারাপ মানুষ না, ও মানুষের কষ্ট বোঝে। তুমি আমার যে দুর্দশা করে রাখছো, এই একমাত্র এই একমাত্র এই মানুষটাই আমার কষ্টটা বুঝছে, তাই আমার উদ্ধার করার চেষ্টা করছে। ও যদি তোমার মতো লোভী হইতো।
লোভী? তুই আমার লোভী কস? শূন্যপুর, আমি যদি তোর কোলে পিঠে করে আদর করে মানুষ না করতাম তাহলে তুই আজকে রাস্তায় কুকুরের মতো ঘুরে বেড়াইতি, আর তুই আমার লোভী কইলি? হ্যাঁ, যা আমার চোখের সামনে থেকে যা, যা আমার চোখের সামনে থেকে যা।
দোস্ত, তাহলে কি করবি? বাইকটা কি মেরেই দিবি?
ধর বেটা, এটা কোনো বাইক হইলো? আমি যে বাইক পছন্দ করছি সেইটার কাছে তো এটা কিছুই না।
মামা, তোর বাপে তো তোর বাইক কিনা দিব না, এটাই রাখ।
বেটা, যে প্ল্যানিংটা দিছি, আপা যদি ঠিকঠাক একবার বলতে পারে আর আম্মা যদি ওদিক দিয়ে কান্না কাটি শুরু কইরা দেয়, তাইলেই তো মামা কাহিনী শুরু।
তার আগে যদি মামুন না কোনো মামলা দিয়ে ফেলায়?
ধর বেটা, ওরে যে চটকানা মারছি, ওই বলতে মামলা দিব আমার নামে।
তাহলে কি করবি? বাইক আজকে কোথায় রাখবি? কাদের বাসায় রাখ।
কেন কাদেরের বাসায় কেন? আমার বাসায় রাখবো। আব্বারে দেখাইতে হবে না কি নিয়ে আইছি?
আরে তারে বাইক লয়ে বাসায় গেলে ওর বাপে ঝামেলা শুরু করে দিব।
আরে বেটা, তখনই তো শুরু হবে নতুন নতুন খেলা। আপু,
তুই কি আমাদেরকে আর শান্তিতে থাকতে দিবি না?
আমি তো কোনো অশান্তি করতে চাই নাই আপু, পুরো বিষয়টাই তো বাবার হাতে। আর আমি তো তোমাকে ফোনে সবকিছুই বলেছি, বাইকের বদলে বাইক। কেন, তুমি কি বাবাকে কিছু বলনি, নাকি বাবা কিছুই জানে না?
শুধু বাবা কেন, পাড়া শুদ্ধ সব লোক জানে। বাড়িতে যখন পুলিশ আসে তখন কি কারো জানতে বাকি থাকে?
এই মামুন কি তাহলে মামলা করে দিল নাকি?
আপু,
মামলা এখনো করে নাই, আমরা তাদেরকে রিকোয়েস্ট করে তাদেরকে সামলাইছি। এখন আমি মামুনকে ফোন করব, তুই ওরে ওর বাইক দিয়ে দিবি।
কিছুতেই না আপু, এইটা হইলো আমার তুরুপের তাস।
দেখ টগর, তুই যদি আমার কথা না শুনিস আমি কিন্তু নিজে পুলিশ ডেকে নিয়ে আসবো।
ভাইয়া, এই যে আমার বাইক। এই এই
Thank you.
আপনারা কি আমাকে ফলো করছিলেন?
জি, আমরা যখন বাসা থেকে বেরোচ্ছিলাম তখন দেখলাম আপনিও বাসা থেকে বেরোচ্ছেন। মনে হলো এটাই সুযোগ, তাই সুযোগটা হাতছাড়া করলাম না।
ফলো করার তো কোনো দরকার ছিল না, আমি তো কথা দিয়েছিলামই।
হ্যাঁ, মিস হতে পারত। এনিওয়ে, বাইক যখন পাওয়া গেছে তখন কোনো মামলা করে আপনাদেরকে হ্যারাস করব না।
Thank you.
ভাইকে শাসন করবেন।
তোফা তো রূপ দেখেই সব ভুলে গেছে।
দেখো রূপা, না জানে কিন্তু আন্দাজে কথা কইও না। ওই নওশাদ বেটা, ওই সঙ্গে একটা ডাকাত, ও পারলে ওরে খুনও করতে পারে, জানো তুমি?
চলো তাইলে।
কোথায়?
আমার কিন্তু একটা অনুরোধ আছে তোমার কাছে।
আপনারও আমার কাছে অনুরোধ আছে, বলেন।
এখন বলবো না।
দাঁড়া দাঁড়া, তোরা কিছু না দেবো না,
ও শহরে যে একটু চেষ্টা করলে খুব সহজেই আমাদের গ্রামের উন্নয়ন সাধিত হবে।
আমি তা মনে করি না।